জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী শ্রী রাধে শ্যাম, শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। যশ প্রসাদ ভগবতে প্রসাদ, যশ প্রসাদন্য গতি কুতয়পি ধিয়ং স্তুবাং স্তস্য যশস্ত্রী সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিত্বং যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো জয় সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। দুর্গমে পথিমে অন্ধস্য স্খলাৎ পাদর গতের মোহ সকৃপাযষ্টিদানেন সন্তঃ সন্ত বলাম্বনম। বন্দে গুরুনীশ ভক্তানীশ মিশ অবতারকান তৎ প্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে অহম শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতং সহ গণ রঘুনাথন নিতং তং সজীবং সাদ্বৈতুয়াং সাবধূতুয়াং পরিজন সহিতুয়াং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহ গণললিতা শ্রী বিশাখান্বিতাংশ।
নমস্ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সবৃত্তায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্টীয় দাস রঘুনাথ। এই ছয় গোস্বামী মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া। তুলসী কাননাং যত্র যত্র পদ্ম বনানি চ, পুরাণ পঠনাং যত্র তত্র সন্নিহিত হরি। নারায়ণাং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ত। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহদিতৌ গৌড়োদয়ে পুষ্পবন্তৌ চিত্তৌ সন্দৌ তমনুদৌ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায় তক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ। বন্দে প্রিয় জগৎকারৌ করুণায় অবতারৌ। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভগবত স্বরূপম। জয়তি জয়তি নমানন্দ রূপং মুরারে বিরর্মিত নিজ ধর্ম ধ্যান পূজাদি যত্নম কথমপি সকৃদত্তং মুক্তিদাং প্রাণিনাং যৎ প্রমাং মৃতমেকম জীবনম ভূষণং মে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর, জয় শ্রীবাসাদি, জয় গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভজ Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওম নমো ভগবতে বাসুদেবায়। বলুন সকলে, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বলিয়ে অমাল পুরাণ গ্রন্থরাজ ভগবত মহাপুরাণ কি, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কি, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের উপযুক্ত তনয় শ্রীলা শুকদেব গোস্বামী পাদ কি, শশকরা পৃথিবীর অধীশ্বর পরীক্ষিত মহারাজ কি, অমাল পুরাণ গ্রন্থরাজ ভগবত মহাপুরাণ কি, যজ্ঞেশ্বর শ্রীমান মহাপ্রভু গৌর হরি কি, আজকের আনন্দ আয়োজন কি, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে। কলিযুগ পাবন অবতার, মহাবদান্য অবতার, পরম প্রেম পুরুষোত্তম স্বয়ং ভগবান পরম তত্ত্ব সীমা শ্রী শ্রী রাধা ভাবদ্যুতি সুবলিত তনু, পরম করুণা বরুণালয়, কলি যুগজীবের একমাত্র আশ্রয় গতি, পরম প্রেমঘন শ্রী বিগ্রহ, পরম প্রেমঘন শ্রীমূরতি শ্রী শ্রী গৌরী নিত্যানন্দের অপার অনুকম্পায়, ব্রজযুগদন্দ রাধা মাধবের অপার করুণায়, দিব্য অপ্রাকৃত চিন্ময় ভাগবতী রসতত্ত্ব আস্বাদন মানসে ব্রতিপূর্বক সর্বাগ্রে চরণবন্দনা করছি অস্মদীয় শ্রী শ্রী গুরুপাদপদ্ম নিত্য লীলা প্রবিষ্ট শ্রী শ্রী পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী ভক্তি সাধক ডক্টর সাগর মহারাজের রাতুল কমল শ্রীচরণে। তৎসহ দণ্ডবাদ প্রণতি নিবেদন করছি আমার জন্মদাতা পিতৃদেব এবং আমার গর্ভধারিণী মাতৃদেবী, যিনি আমার সাথে সঙ্গী হয়েছেন আজ আপনাদের চরণধুলি করানোর অভিপ্রায় নিয়ে। আমি আমার জন্মদাতা পিতৃদেব এবং গর্ভধারিণী মাতৃদেবীর চরণে অনন্ত কোটি দণ্ডবাদ প্রণতি নিবেদন পূর্বক তৎসহ দণ্ডবাদ প্রণতি নিবেদন করছি মহতি মহতি যাজ্ঞিক আয়োজনে আচার্য দেব হয়ে শ্রী শ্রী জগন্নাথ ধাম থেকে, পীঠস্থান থেকে আমাদেরকে কৃতকৃতার্থ করবার জন্য শ্রীলা বলরাম গোস্বামীপাদ যিনি আমাদের মাঝে অংশগ্রহণ করেছেন, আমি গোস্বামীপাদের শ্রীচরণ কমলে অনন্ত কোটি আভূমি দণ্ডবাদ প্রণতি নিবেদন পূর্বক দণ্ডবাদ প্রণতি নিবেদন করছি। কমিটিবৃন্দ, উদ্যোগীবৃন্দর সকল সদস্যগণের শ্রীচরণ কমলে জানাদের সর্বাঙ্গীন প্রচেষ্টায় আপনাদের চরণধুলি করানোর এই অপ্রাকৃত সুযোগরূপ কৃপাটা প্রাপ্ত হতে পেরেছি, সেই জন্য তৎসহ দণ্ডবাদ প্রণতি নিবেদন করছি। অখণ্ড তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন যজ্ঞের শুভ শুভ গন্ধাদি অধিবাসকৃত আয়োজনে আপনারা জানারা জানারা বিভিন্ন এলাকায় স্থান থেকে, দূর দূরান্ত থেকে দূরাগত সমাগত সাধু সজ্জন, সাধুগুরু বৈষ্ণব সজ্জন, জগৎমাতার অংশোদ্ভূতা কল্যাণিয়া মঙ্গলিয়া মাতৃমণ্ডলী, আমার ভাগবত আস্বাদনকারী দাদা ভাইরা এবং ভক্তিমতী দিদি ঠাকুরানীরা, আমি সভামণ্ডলে অংশগ্রহণকারী সকল সাধুগুরু বৈষ্ণব চরণে চরম পরম কৃতজ্ঞতাপূর্ণ অনন্ত কোটি আভূমি দণ্ডবাদ প্রণতি প্রণত মস্তকে নিবেদন পূর্বক গ্রহণ করুন সকলে। আমি নিবেদন করছি, অধমের প্রতি কৃপা আশিস বর্ষণ করুন এবং আসুন আমরা সকলে মিলে প্রেমধ্বনি, জয়ধ্বনি, একটু মঙ্গলধ্বনির মধ্য দিয়ে মঙ্গলময় নিতাই সুন্দরকে, গৌর সুন্দরকে শশা হৃদয় মন্দিরে আহ্বানের মধ্য দিয়ে ভাগবতী ও সুধাযজ্ঞ।